Hi everyone, তো welcome to my new vlog. তো এখন বাজে তোমার 7টা, 7:45। তো আজকে কি কি রান্না মানে হবে তা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড কমেন্ট। তো চলো ভিডিওটা শুরু করি। কি রান্না হবে আজকে? হ্যাঁ, হাসে খালি। কি রান্না হবে? হেই বলে রান্না হবে। কি রান্না হবে আজকে? হ্যাঁ?
মাথা মুন্ডু।
মাথা মুন্ডু। কি রান্না হবে আজকে? হ্যাঁ, মুন্ডু, মুন্ডু, কো না কিছু। হ্যাঁ বলে। কি রান্না হবে?
এই, মাথা গরম করে না, হটাও।
কি রান্না হবে?
কাজ করি না, কবে বন্ধ হয়ে যাবে কাজ সেদিন। কেমন ঠেঙা ছাল দিছে।